এই যদি হয় সুন্দরী চেহারা, তাহলে বলুন তো এটা খাবো নাকি শোকেজে সাজিয়ে রাখবো? হ্যাঁ, এমন সুন্দর রসে টইটুম্বুর Golapjamon মিষ্টি আপনারা যে কেউ, মানে জীবনে যে কখনো কোনোদিনও মিষ্টি বানায়নি, সেও কিন্তু চোখ বন্ধ করে এই রেসিপিতে Golapjamon মিষ্টি তৈরি করে নিতে পারবে। মানে এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট নো ফেল মিষ্টির রেসিপি। মিষ্টি তৈরির প্রথম ধাপে চিনির সিরাপটা তৈরি করে নিব। এজন্য একটা হাঁড়িতে দিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চিনি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি তিনটা এলাচ। এরপর বারবার নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে শিরার ভিতর একটা বলক তুলে নিতে হবে। এরই মধ্যে কিন্তু চিনির দানাটাও গলে যাবে। আজকে মিষ্টি তৈরির জন্য কিন্তু চিনির সিরাপটাকে ঘন করা যাবে না, এরকম একটা পাতলা চিনির সিরাপই দরকার। এখন চুলাটাকে বন্ধ করে এই চিনির সিরাপটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা বলে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে এটাকে ভালো করে বিট করে নিয়ে একটা সাইডে এই ডিমটাকে রেখে দিচ্ছি। এখন অন্য একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, ময়দা দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর বেকিং পাউডার দিয়ে নিচ্ছি দেড় চা চামচ। এরপর হাত দিয়ে সব কিছুকে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে বেকিং পাউডারটা সব দিকে ভালো করে মিশে যায়, নইলে কিন্তু যেখানে বেকিং পাউডারটা একটু বেশি থাকবে সেখানে মিষ্টির সাইজগুলো একটু বড় হয়ে যাবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকেও হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে আগে বিট করে রাখা সেই ডিমটাকে এর মধ্যে অ্যাড করে দিব। ডিমটা কিন্তু একসাথে অ্যাড করব না, প্রথমে অল্প একটু অ্যাড করব, তারপর ভালো করে এটাকে মিক্স করে নিব, তারপর বাকিটাকেও অ্যাড করে নিব। আজকের এই মিষ্টির রেসিপিটা কিন্তু একটা নো ফেল মিষ্টির রেসিপি, যে কেউ এই রেসিপিতে মিষ্টি তৈরি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আজকের রেসিপিতে আমি যে টিপসগুলো বলে দিব পুরোপুরি সবগুলো ফলো করতে হবে। যেহেতু গুঁড়ো দুধের সাথে লিকুইড অ্যাড করা হয়েছে তাই এরকম একটা আঠালো দই তৈরি হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু এটা অনেকটাই সেট হয়ে যাবে। দেখুন এখন কিন্তু আর এটা হাতে লাগছে না। এবার এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে ছোট ছোট করে মিষ্টির বল তৈরি করে নিতে হবে। আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো সাইজেই বানাতে পারেন, তবে যে সাইজেরই বানান না কেন মিষ্টি তৈরির পরে কিন্তু সেটা একদম দ্বিগুণ সাইজের হয়ে যাবে। এই যে দেখুন আমি একটু বড় সাইজেরই তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু মিষ্টি তৈরির পরে একদম দ্বিগুণ সাইজের হয়ে যাবে। এখন এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে খুবই হালকা গরম করে নিয়েছি। আপনার মিষ্টির বলগুলো এর মধ্যে ছাড়ার পরেই দেখেই বুঝতে পারছেন যে তেলটা কতটা গরম হয়েছে, মানে একদম হালকা গরম। খুব বেশি টকবগে গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টির বলগুলো ছাড়তে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা একবারই পুড়ে যাবে, যেহেতু এটা গুঁড়ো দুধের তৈরি। মিনিট খানেক পরে মিষ্টিটাকে খুবই আলতো হাতে উল্টিয়ে দিব। খুবই সাবধানে উল্টাতে হবে যাতে মিষ্টির বলগুলো এ পর্যায়ে ভেঙে না যায়।
এরপর বারবার নেড়ে নেড়ে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে এই মিষ্টিটাকে আমি ভেজে নিয়েছি। এরই মধ্যে দেখুন মিষ্টির ভিতরে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে একটু ডার্ক ব্রাউন করে মিষ্টিটাকে ভাজতে হবে, কারণ এটাকে যখন আমি শিরায় ডুবাবো তখন কিন্তু এর কালারটা আরেকটু হালকা হয়ে আসবে। এখন তেল ঝরিয়ে সবগুলো মিষ্টি উঠিয়ে নিয়েছি। এবার এই গরম মিষ্টিগুলোকে হালকা কুসুম গরম শিরার মধ্যে দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে ঢাকনা দিয়ে জাল করে নিব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। এর মধ্যে কিন্তু মিষ্টিটাকে আর নাড়াচাড়া করতে হবে না। ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে সাত থেকে আট মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে আমি জাল করে নিয়েছি। তো সাত আট মিনিট পরে ঢাকনা তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখুন মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে, ফুলে একদম রসে টইটম্বুর হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এই গোলাপ জলটা অ্যাড করার পরে মিষ্টি থেকে যে কি অপূর্ব একটা ফ্লেভার বের হয়েছে। এরপর চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে এই মিষ্টিটাকে গরম শিরার মধ্যে রেখে দেবো জাস্ট ত্রিশ মিনিটের জন্য। মিষ্টিটাকে তিরিশ মিনিট গরম শিরার মধ্যে রেখে দেওয়ার ফলে মিষ্টিটা কিন্তু পুরো শিরাটাই টেনে নিয়েছে আর একদম রসে টইটম্বুর হয়ে গিয়েছে। একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। যারা জীবনে কখনো কোনো দিনও মিষ্টি বানাননি তারাও চাইলে কিন্তু এই রেসিপিতে পারফেক্ট একটা Golapjamon খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর বিভিন্ন পার্টিতে অথবা গেট টুগেদারে আপনি যদি এ ধরনের মিষ্টির আইটেমগুলো তৈরি করে সার্ভ করেন, কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিটা ঘরের তৈরি, দোকানের কেনা নয়, মানে এতটাই পারফেক্ট হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।